আপনারা কি জানেন যে আমরা এবাদত করি মসজিদে খ্রিস্টানরা এবাদত করে কোথায় গির্জায় তাই না গির্জাকে ইংরেজিতে কি বলে জানেন চার্চ বলে তো ইউরোপে এবং আমেরিকাতে যে গির্জাগুলো আছে এই গির্জাগুলো তারা বিক্রি করতে শুরু করে দিয়েছে কারণ খ্রিস্টানরা তাদের গির্জাগুলোতে এবাদত করতে যায় না আমরা তো নামাজ তিন ওয়াক্ত পড়ি দুই ওয়াক্ত বা পাঁচ ওয়াক্ত সাত দিনে তো একবার হাজিরা দিতে যাই কিনা তো ওদের এমন দশা যে ওদের গির্জাগুলোতে এক মাসও যায় না ছয় মাসও একবার যায় না তো এই গির্জা রাইখা আছে লাভ নাই এই গির্জা ওরা বিক্রি করতে শুরু করেছে আর ওখানকার মুসলিম কমিউনিটির নেতারা এই সুযোগে গির্জাগুলো কম দামে কিনে এটারে মসজিদ বানাইতে শুরু করছে ইউরোপ আমেরিকাতে আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন ওরা ইসলামিক সেন্টার বলে এগুলো কি বলে Islamic Center.